মধ্যে যখন এই আলোচনাটা দেশের মধ্যে যখন সরে পড়ে গেল যে ঘটনা কি, এমন কি খেলা এই দেশের মধ্যে ঘটতে শুরু করলো। এ বাজান রে, এইবার আপনার যেই বাদশাহ ওই যুবককে জাদু শেখার জন্য অর্ডার করে, এই বাদশাহ দরবারে একটা মন্ত্রী ছিল। এই মন্ত্রীর দুটো চোখ কানা ছিল, কোনো কাজ ভালোভাবে করতে পারতো না। এই যুবক শুনতে পারলেন দেশের মধ্যে একজন যুবক নাকি মানুষের জন্মান্ধ চোখ ভালো করে দেয়। এই বাদশার মন্ত্রী যখন শুনতে পারলো, বড় বড় কিছু উপহার নিয়ে যুবকের কাছে হাজির হয়ে বললেন, অযুবক, জীবনে কোনোদিন দুনিয়ার আলো আমি চোখে দেখি নেই, শুধু দেখি নেই, চোখের যন্ত্রণা তোমার কাছে কেমনে বর্ণনা দেব, অনেক কষ্ট আমি সারা দিন রাত করতে থাকি। অযুবক রে, তুমি কত মানুষের চোখকে ভালো করে দিলে, তুমি কি পারবে আমার চোখটা ভালো করে দিতে? যুবক ডাক দিয়ে বললেন, না, আমি আপনার চোখ ভালো করার কোনো শক্তি আমার কাছে নাই। এইবার বললো, অমুকের চোখ ভালো হলো, অমুকের চোখ ভালো হলো, আমার চোখ কেমনে ভালো হবে না? এইবার যুবক ডাক দিয়ে বললেন, আপনি বলেছেন আমি ভালো করেছি, না আমি করতে পারি না, ভালো খারাপ চোখ ভালো করতে পারে আমার আল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। এ বাবা রে, এই বাচ্চার মন্ত্রী ডাক দিয়ে বললেন, তাইলে তোমার ওই রবকে কি বলতে পারো না আমার চোখটাকে ভালো করে দিতে পারে? অবাজান রে, যুবক ডাক দিয়ে বললেন, হ্যাঁ বলতে পারি, তবে শর্ত একটা। এইবার বাদশাহ ডাক দিয়ে বললেন, কি শর্ত তুমি জলদি করে বলো। এইবার যুবক ডাক দিলেন, শর্ত হলো আমার ওই আল্লাহর উপরে আপনাকে আগে ঈমান আনতে হবে। যদি আল্লাহর উপরে ঈমান আনেন তারপর আপনার জন্য দেখি কি করা যায়। এইবার মন্ত্রী চিন্তা করলো, লক্ষ লক্ষ টাকা খরচ করলাম, সব সম্পদ শুধু নষ্টই হলো, চোখ যেমন আছে তেমনই আছে, চোখ তো ভালো হয় না। আমার বাজান রে, এইবার বললেন, হ্যাঁ আমি তোমার ওই ইলার উপরে ঈমান আনলাম, ওই আল্লাহকে আল্লাহ বলে মেনে নিলাম, আমার জীবন বিধান আল্লাহকে আমি আজকের থেকে স্বীকার করে নিলাম। যেরকম সুবহানাল্লাহ। আমার বাবারে, এইবার যুবক এইবার চোখের উপরে হাত বুলায়া দেয়, আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ আমার যতটা দায়িত্ব আমি পালন করেছি, এইবার আপনি তার জন্য একটা ব্যবস্থা করে দেন। এইবার মন্ত্রী যখন চোখটা এরকম করে খুললো, এইবার দুনিয়ার সব আলো সে দেখতে পাইল। জোরে কান মারা হাওয়া। আমার বাজান রে, দেশের মধ্যে এমন আলোড়ন তৈরি হয়ে গেল। এই বাদশার মন্ত্রী যখন চোখ ফিরে পেল আনন্দিত হলো, এত আপনার অত আপনার তাকে উপহার দেওয়ার জন্য পাগল হয়ে গেল। এই যুবক ডাক দিয়ে বললেন, না আমি কোনো উপহারের পাগল নাই, আমি হলো আমার মওলার পাগল। জোরে কান মারা হাওয়া। দয়াল তোমার লীলা তোমার খেলা, দয়াল দয়াল তোমার লীলা তোমার খেলা বোঝা বড় দায়, আজব খেলা খেলছো দয়াল বৈশানীরালায়, আজব খেলা খেলছো দয়াল বৈশানীরালায়। আমার হৃদয় কানা চক্ষু কানা, তাই বুঝি না তোমার পানা, আমি অদম চাইয়া থাকি কোথায় গেলে তোমায় পাই। আমি আশেক নবীর উম্মত হয়ে দয়াল, আমি আশেক নবীর উম্মত হয়ে ডাকি যে তোমায়, আজব খেলা খেলছো দয়াল বৈশানীরালায়। আদমকে সৃষ্টি করিলা তার ভিতরে প্রেম দিলা, কত রঙ্গ করছো দয়াল বোঝা বড় দায়। তোমার ইশারাতেই সূর্য ওঠে দয়াল, তোমার ইশারাতে সূর্য ওঠে আবার অস্ত যায়। আজব খেলা খেলছো দয়াল বৈশানীরালায়, আজব খেলা খেলছো দয়াল বৈশানীরালায়। এ বাবা রে, এই মন্ত্রী যখন বাচ্চার দরবারে হাজির হয়ে গেল, এইবার বাচ্চা আপনার খেয়াল করে তাকায় দেখে আজকে মন্ত্রী যেই দিকে হাত দেয় সাথে সাথে তা পায়া যায়, এই দিকে হাত দেয় পেয়ে যায়, এদিকে টাকাতে হাত দেয় পায়, আপনার টিস্যুতে হাত দেয় পায়, মানুষকে ধরে তাও পায়। এইবার আর এরকম করে খোঁজাখুঁজি করে না। বাচ্চা দূর থেকে আশ্চর্য হয়ে গেল, আমার কানা মন্ত্রী কেমনে এখন সব কিছু দেখতে পারে। এইবার বাচ্চা ডাক দিয়ে বললেন, মন্ত্রী তোমাকে না আমি অন্ধ অবস্থায় দেখলাম, অন্ধ অবস্থায় আমার জায়গায় ঠাই দিলাম, এখন তুমি কেমনে তোমার চোখ দিয়ে দুনিয়ার আলো তুমি দেখতে পারো? এইবার মন্ত্রী ডাক দিয়ে বলেন, বাদশা নামদার, আমি ওই মানুষ ওই মালিককে আমি কোনোদিন চিনি নাই, যেই মালিক আমার চোখ ভালো করে দিতে পারে, যন্ত্রণা দূর করে দিতে পারে। অ মালিক, আমি সেই মালিকের দেখা পাইছি। এইবার বাচ্চা ডাক দিয়ে বলে, আমি কেমনে তোমার চোখ ভালো করে দিলাম? মন্ত্রী ডাক দিয়ে বলে, বাদশাহ, এতদিন জানতাম যে আপনি হলেন আমার মালিক, আমার মনিব, কিন্তু আজকের থেকে আমি আর আপনাকে মালিক মানি না। আমার মালিক একজন, যে আপনাকেও সৃষ্টি করেছে আমাকেও সৃষ্টি করেছে। জোরে কান মারহাবা। আমার বাবারে, এইবার বাদশা বললেন, এত বড় সাহস, তোমাকে আমি খাবার দেই, তোমাকে আমি টাকা পয়সা দেই, বেতন দেই, এখন তুমি আমাকে মনিব বাদে তুমি কাকে মনিব হিসেবে স্বীকার করে নিলে? এইবার মন্ত্রী ডাক দিয়ে বললেন, বাদশাহ, সারা পৃথিবী আমার নামে করে দিলেও আমি ওই মালিককে আর কোনোদিন ভুলব না। জোরে কান মারহাবা। লা ইলাহা এইবার বাদশা ডাক দিয়ে বললেন, এটা তুমি কেমনে করলে? এইবার মন্ত্রী ডাক দিয়ে বললেন, আমাকে যখন আপনি এই যে যুবককে আপনি জাদু শিক্ষা করার জন্য দিয়েছিলেন, ওই যুবক আমার চোখ ভালো করে দিয়েছে। এবার বাদশা খুশি হয়ে গেল, তাইলে মনে হয় আমার জাদু আজকে কাজে লেগে গেছে। জোরে কান্না নাউজুবিল্লাহ। আমার বাজান রে, বাদশা খুশি হয়ে গেল, আমি যুবককে পাঠাইলাম জাদু শিখানোর জন্য, এখন দেখে আমার জাদু কাজে লেগে গেছে। বাদশা খুশি হয়ে গেছে, তাড়াতাড়ি করে যুবককে ধরে নিয়ে আসো, যুবককে ডাকো। ও বাবা রে, এইবার যুবককে যখন হাজির করা হলো, যুবককে ডাক দিয়ে বলেন, যুবক রে, তুমি এত বড় পারদর্শিকতা কেমনে অর্জন করলে? কবে তুমি এত বড় জাদুবিদ্যা তুমি শিখে নিলে? অবা জানো, এই যুবক ডাক দেবে, বাচ্চা নাম দান, না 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 না, এটা আমার জাদুবিদ্যা দ্বারা সম্ভব নয়। এইবার বললেন, তাহলে কে এই কাজ করে? বললেন, আমার একজন ইলাহ আছে, আমার একজন মনিব আছে, এই মনিবের ইশারায় আমি সব কিছু করি। জোরে কান মারহাবা। আমার বাজান রে, এইবার যখন বলা হলো এই যুবকের উপর আপনি বললেন, কোন তোমাকে তোমার মনিবকে তোমার মালিক? এইবার বললেন, যে আপনাকে সৃষ্টি করেছে, যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি হলেন আমার আল্লাহ হুয়ার রহমান, তিনি হলেন আল্লাহ, তিনি হলেন অতিশয় করুণাময় দয়ালু। এই আল্লাহ একমাত্র সব কিছু করায় আর আমি করি। এইবার এই যুবকের উপরে অমানসিক নির্যাতন চালানো হলো। ও বাবা রে, এই যুবককে আপনার নির্যাতন করা হলো, তুমি জলদি জলদি করে বলো জাদু দ্বারা এটা সম্ভব নয়, কার কাছ থেকে তুমি কি শিখেছো? এইবার যুবকের উপরে যখন আপনার বেদম ভাবে মারধর করলেন, অত্যাচার করলেন, এইবার যুবক ডাক দিয়ে বললেন, বাদশাহ, আপনার জাদুকরের কাছ থেকে আমি কোনো জাদু নেই নেই, আমি একজন সুফি সাধকের কাছে গিয়েছিলাম, তার কাছে দিনই এলেম শিক্ষা করেছি, আর এর দ্বারাই আমি এই রকম কাজ মানুষের মধ্যে আজ মধ্যে আজ করতে পারছি। যেরকম সুবহানাল্লাহ। আমার বাজান রে, এইবার যুবককে বলল, কার কাছ থেকে তুমি শিখলে তাকে ধরো। এইবার ওই আস্তানার থেকে ওই সুফি সাধককে ধরা হলো। এবার এনে বললেন, তুমি এই ধর্ম তুমি ছাড়বে না, আমাদের ধর্ম ধরবে না, দুনিয়ার থেকে বিদায় নেবে। অবাজান রে, এইবার আপনার যেদিন ওই জানোয়ারটা যুবক রাস্তার থেকে সরালো, এই সুফি সাধক যুবককে ডাক দিয়ে বলেছিলেন, বাবা রে, তুমি এমন কিছু যোগ্যতা তোমার মধ্যে আল্লাহ পাক ঢুকায় দিয়েছে যা তুমি আমার থেকে বেশি অর্জন করে ফেলেছো। ও যুবক রে, কোনদিন যদি এমন সম্মুখী হও, কেউ যদি জোর জুলুম করে তুমি আমার নামটা বলবে না। কিন্তু অত্যাচার এত বেশি করেছিল যার কারণে যুবক ওই সুফির নাম বলতে বাধ্য হয়ে গেল। এইবার সুফি সাধক ডাক দিয়ে বললেন, না না না, আমি আল্লাহর ইবাদত করব, আল্লাহর দিনের গোলামি করব, আমি আল্লাহর গোলাম। এইবার এই যুবককে বললে, তাইলে তোমাকে দুনিয়ার থেকে বিদায় করা হবে। এইবার এই সুফি সাধক বললেন, আল্লাহর জন্য একবার নয় হাজার বার দুনিয়া ছাড়তে রাজি। জোরে কান মারা হাওয়া। এ বাবা রে, এই সুফি সাধকের মাথার উপর দিয়ে করাত চালানো হলো, দুই টুকরো করে দেয়া হলো। আর এই যুবককে বলা হলো, তুমি ইসলাম ধর্ম ছাড়বে না, আমাদের ধর্মে আসবে। এইবার যুবক ডাক দিয়ে বললেন, না, তা কখনোই সম্ভব নয়। বললেন, এর মতো তোমাকেও দুনিয়ার থেকে সরানো হবে। অবাজান রে, এইবার যুবক বললেন, আমি তাই করব, আমি দুনিয়ার থেকে বিদায় নিব, তবু আমি এই ধর্ম ছাড়তে পারবো না। এইবার বাচ্চা বলে দিলেন, তাইলে তাকে তোমরা বন্দি করো, একে ধরে নিয়ে তোমরা ওই পাহাড়ের উপরে নিয়ে যাও। এইবার যুবককে আপনার বন্দি করা হলো। এইবার যুবককে নিয়ে পাহাড়ের উপরে তোলা হলো। অবাজান রে, পাহাড়ের উপর থেকে ফেলে দিবে। এইবার যুবক আল্লাহকে ডাক দিয়ে বললেন, মওলা রে, আল্লাহ বিপদ সম্মুখে আমার, এই মুহূর্তে তুমি যদি আল্লাহ আমাকে না বাঁচাও, আল্লাহ সারা পৃথিবীর কেউ আমাকে বাঁচাতে পারবে না। এইবার দোয়া যখন যুবক করলো, সাথে সাথে আপনার ভূমিকম্প শুরু হয়ে গেল। এই পাহাড়টা থরথর করে কাঁপতেছিল। এইবার আপনার যত সৈন্যবাহিনী ছিল সবাই পড়ে গেল, পাথর পাথরের সাথে মাথার আঘাত খেলো। এই আপনার আপনার এই শয়তানেরা দুনিয়ার জমিনে জাহান্নামী হয়ে গেল। এই যুবক সশরীরে আপনার যখন পাহাড় স্থির হয়ে গেল, আস্তে আস্তে নেমে আবার বাদশার দরবারে হাজির। জোরে কোন সুবহানাল্লাহ। বাদশা দেখে আশ্চর্য, ঘটনা কি, তোমাকে মারার জন্য এত সৈন্য পাঠালাম, একটা সৈন্য দেখি না, তুমি ছোট্ট মানুষ কেমনে হাজির হলে? অবাজান রে, এইবার দ্বিতীয়বার আবার আবার আপনার ডিক্লেয়ার হয়ে গেল, একে সমুদ্রের মধ্যে নিয়ে যাও, ওখানে তোমরা ডুবায় মারো। এইবার যুবককে বন্দি করা হলো। এই বাংলার জমিনে যারা কোরআনের কথা বলেছিল, এমনও মানুষের হাতে হাত করা পড়ায়া চতুর্দিকে হাজার হাজার মানুষগুলোকে দিয়ে লাঞ্ছিত করা হলো। আজকে ওই বাহিনী তোমার হাতে দই দেওয়ার জন্য তৈরি আছে। জোরে বলেন কথা ঠিক কিনা? এ বাবা রে, এই এইবার বলা হলো তুমি এই সমুদ্রের মধ্যে কে মারো। এইবার তাকে সমুদ্রের মধ্যে নেওয়া হলো। এইবার সমুদ্রের মধ্যে থেকে যখন ফেলে দেবে, এইবার যুবক মাওলাকে ডাক দিয়ে বললেন, মাওলা রে, পাহাড় থেকে আল্লাহ তুমি বাঁচালে, আর একটা বার এই এখান থেকে তুমি আমাকে বাঁচাও। এইবার সমুদ্রের মধ্যে আপনার ঝড় তুফান শুরু হয়ে গেল, আপনার বড় বড় ঢেউ শুরু হয়ে গেল। এইবার দেখা যাচ্ছে এত ঢেউ হলো, আপনার সমস্ত বেঈমান কাফেরের আপনার পানির অতল গভীরে চলে গেল। জোরে কান্না বিল্লাহ। এ বাবা রে, আপনার নৌকা স্থির হয়ে গেল। এইবার যুবক আপনার আস্তে আস্তে কিনারায় যখন পৌঁছে গেল, এই যুবক সশরীরে আবার বাদশার দরবারে হাজির হয়ে গেল। এইবার বাদশা দেখে আশ্চর্য হয়ে গেল, ঘটনা কি, এত বাবু তোমাকে কেন কোনো কিছুতেই মারা যাচ্ছে না? অবাজান রে, এই যুবক ডাক দিয়ে বলেন, বাদশা নামদার, কোনো কিছুতেই আমাকে মারা যাবে না, আমাকে মারতে হলে আমার কাছ থেকে আপনার কিছু বুদ্ধি শিখতে হবে। জোরে কান মারা হাবা। এ বাবা রে, যুবক ডাক দিয়ে বললেন, আমাকে যদি এই দুনিয়া থেকে হাজারো বার আপনি মারতে চান, আপনার মতো বাদশা আমার মতো যুবককে মারা কোনোদিন আপনার পক্ষে সম্ভব নয়। জোরে কান মারা হাবা। এ বাবা রে, এইবার যুবককে বাদশা ডাক দিয়ে বলেন, বাদশাহ আমি জানি তোমাকে মারা যাবে না, এটা সম্ভব নয়, তুমি জলদি করে বলো কেমনে মারবো। এইবার যুবক ডাক দিয়ে বললেন, আমি মৃত্যুবরণ করব, আমার বুদ্ধি অনুযায়ী আমাকে মারতে হবে। এইবার বাদশাহ বললেন, তাই করব, তুমি জলদি করে বলো, জলদি করে বলো। এইবার যুবক ডাক দিয়ে বললেন, শর্ত এক, আগে এই দেশের মধ্যে যত মানুষ আছে সব মানুষগুলো আগে সোনাতলা আপনার স্কুল মাঠে হাজির করতে হবে। বোঝানোর জন্য বলছি, ময়দানি এলাকার যত মানুষ আছে আপনি আগে আপনি সকলের মধ্যে এই সংবাদ পৌঁছায় দেন, এমন একটা খেলা এই মাঠের মধ্যে হবে। অবাজান রে, যুবক বললেন, মানুষ না থাকলে কিন্তু আমাকে মারতে পারবেন না। এইবার লক্ষ লক্ষ মানুষ, আপনার যখন মানুষ বল বল খেলে মাঠের মধ্যে হাজার হাজার দর্শক চতুর্দিকে থাকে। যুবক বললেন, তাই হবে, এখানে খেলা হবে আল্লাহ আর বেঈমানের, এখানে খেলা হবে, এই খেলা গোটা পৃথিবীর মানুষ দেখবে বা জানবে, এরপরে আমি মরবো, এর আগে মরবো না। অবাজান রে, এলাকার মানুষগুলোকে হাজির করা হলো, লক্ষ লক্ষ মানুষ তাকা আছে, ছোট্ট একটা যুবক এ কি এমন অর্জন করলো, কিছুতেই তাকে মারা যায় না, এই ঘটনা দেখতে হবে। সব মানুষগুলো হাজির হয়ে গেল। আমার বাজান রে, এইবার যুবক ডাকতে বললেন, মানুষ যখন আশা শেষ হয়ে যাবে, এইবার আমার পিছনে যেই আপনার তীর রয়েছে, এই তীর আমার পিঠ থেকে একটা নেবেন, আমার পিছন থেকে একটা তীর নেবেন। এরপরে আমাকে এই যে একটা খেজুর গাছের এখানে শুল চড়াইবেন, এই শুলের সঙ্গে আমাকে বাঁধবেন। এরপর আপনি তীর নিক্ষেপ করার আগে আল্লাহর নাম নিয়ে তীর আমার দিকে নিক্ষেপ করবেন। আল্লাহর নাম যদি জবানে না নেন তাইলে কিন্তু তীর আমার পর্যন্ত পৌঁছাইবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবা রে, যুবক ডাক দিয়ে বললেন, গোটা দেহ আপনি হাজার হাজার তীর মারবেন, আমি মরব না। আপনি যদি পারেন আমার এই যে কান বরাবর কানপট্টির মধ্যে একটা তীর যদি লাগাইতে পারেন, আমি সাথে সাথে দুনিয়া থেকে বিদায় নেব। জোরে কান মারা হাবা। আমার বাজান রে, এই যে দুনিয়ার থেকে আপনার হক্কানি মানুষ আগের আলোচনা করেছি কোরআনে, যারা ন্যায় নীতি শিক্ষা দেয় তাদেরকে মারে, এই মানুষগুলোর হাত বাঁধে, এরপরে পা বাঁধে। অবাজান রে, বাপের যদি বেটা হও হাত খুলে দাও, পা খুলে দাও। এখন আইন দিয়ে তুমি এই মানুষগুলোকে দুনিয়া থেকে বিদায় করে দাও, দেখি তোমার কত পাওয়ার। হাত পাও বেঁধে একজন মানুষ একজন মানুষ মারা বড়ই সহজ, হাত পা খুলে একবার দেখাও কোনো ইমানদারকে মারা যায় কি যায় না। এ বাজান রে, এইবার যখন আল্লাহর নাম নিয়ে তীর নিক্ষেপ করলো, যুবকের কানপট্টির মধ্যে ঢুকে গেল। আবাজান রে, যুবক মৃত্যুর আগে বলে গেল, আমি এই ধর্ম ইসলাম ধর্ম ছাড়বো না, আমি এর জন্য জীবন দিতে রাজি। এবার বললেন তুই জীবন দে। জীবন যখন কেড়ে নিল, লক্ষ লক্ষ জনতা এইবার সমস্যারে সকলেই ডিক্লার দিয়ে দিল, যেই যুবক মৃত্যুকে বেছে নেয়, মৃত্যুকে তুচ্ছভাবে আল্লাহকে বড়ভাবে, ওই আল্লাহর দিনের মধ্যে না জানি কত স্বাদ রয়েছে। ও বাবা রে, এইবার লক্ষ লক্ষ জনতা বাদশার সামনে সকলেই সমস্যারে ডাক দে বলেন, বাদশাহ নামদার, এই যে যুবক আজকে আল্লাহর জন্য দুনিয়ার জমিনে শহীদ হয়ে গেল, আজকে আপনি আপনাকে উপস্থিত রেখে আমরা লক্ষ লক্ষ জনতা আমরা আজকে সাক্ষ্য দিয়ে গেলাম, আপনার কাছে বলে গেলাম, আমরাও এই যুবক যেই মওলার প্রেমে পাগল, আমরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ওই মওলার পাগল হয়ে গেলাম। জোরে কান মারা হাবা। আমার বাজান রে, এই ডিক্লার যখন দেয়া হলো, এইবার বাচ্চা বলে সর্বনাশ করলাম কি আর হলো কি, একজনকে ইসলাম থেকে ফেরানোর জন্য এখন লক্ষ লক্ষ মুসলমান হয়ে গেল। জোরে কান মারা হাবা। আমার বাজান রে, ইসলামে যা দুশ্মন মনে করেছিল এই মানুষগুলো হয়তো দুনিয়ার থেকে চলে গেলে আমরাই সব মাঠ বরাবর আমরা বল খেলবো, কিন্তু এখন বল আছে প্লেয়ার নাই। এটাই হলো আল্লাহর সীমানার উপরে হাত দিলে আল্লাহর গজব তার উপরে পড়বে। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? আমার বাজান রে, বাদশা তখন বলে দিল, এই যুবক তো গেলই গেল, এখন থেকে আবার একটা নির্দেশ আমি চালু করে দিলাম। এইবার বলা হলো, কি নির্দেশ দেওয়া হলো? বলল, যারা ইসলামকে ধরবে, ইসলাম যারা ছাড়বে না, এই মানুষগুলোকে তোমরা খনন করো, খাল করো, এর মধ্যে তোমরা কাঠ দাও, এর মধ্যে জ্বালানি দাও, আর এই মানুষগুলোকে ধরো, তারা ইসলাম ছাড়বে নাকি আগুনে পুড়ে মরবে। আমার বাজার মহল্লার মধ্যে, গ্রামের মধ্যে বিভিন্ন জায়গায় তারা খনন করলো বাদশার নির্দেশে। এইবার খাল করা হলো, তার মধ্যে আপনার জ্বালানি দেওয়া হলো, দাউ দাউ করে আগুন জ্বলে। মুসলমানদেরকে বলে, তোমাদের এর মধ্যে ফেলা হবে, যদি ইসলাম না ছাড়ো আগুনে তোমাদেরকে পুড়তে হবে। এইবার সমগ্র মুসলমান বললেন, আল্লাহর জন্য ওই যুবক জামনে জীবন দিয়েছে, আমরা সকলেই আগুনের মধ্যে ঝাঁপ দিব, ভয় পাবো না। জোরে কান মারহাবা। আমার বাজারে মানুষগুলো হাসতে হাসতে আগুনের মধ্যে ঝাঁপ দেয়। শুধু তাই নয়, একজন মা সন্তান একটা কোলে ছোট্ট শিশু মাসুম বান্দা, একে নিয়ে মা কেমনে আগুনের মধ্যে ঝাঁপ দেবে? একবার পা ফেলে আবার একটা একটা পা পিছনে চলে যাচ্ছে। এইবার মা বাচ্চা, আমার জীবনের চিন্তা করি না, আমার জীবন গেলে যাবে, কিন্তু আমার এই মাসুম বাচ্চা কোনো অন্যায় নাই, কোনো দোষ নাই, তাকে নিয়ে কেমনে আগুনের মধ্যে ঝাঁপ দিব? এই চিন্তা তার মনের মধ্যে যখন উদয় হলো, ও বাবারে, আপনার কিতাবের মধ্যে এসেছে, এই ছোট্ট মাসুম বান্দি এটা মাকে ডাক দিয়ে বললেন, মা, যেই সন্তান এখনো, যেই সন্তানের মুখে এখনো কোনো কথা ফোটে নাই, অথচ ওই মুহূর্তে আল্লাহ জবান খুলে দিয়েছে। ছোট্ট বাচ্চা মাকে ডাক দিয়ে বলে, মা, তুমি কি ভাবছো আমাকে নিয়ে তুমি চিন্তা করো, আমাকে নিয়ে তুমি চিন্তা করো না মা, তুমি আল্লাহর জান্নাতে যাবে, আর আমাকে কেন জান্নাতে নেবে না? আল্লাহর জন্য আমিও মরতে রাজি। জোরে কান মারহাবা, লা ইলাহা।